আমরা জানি যে মুখের কথা এবং ধনুকের বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে জনপ্রিয় এবং সর্বাধিক আলোড়ন সৃষ্টি করা অনুষ্ঠান হল ইত্যাদি তবে সেই ইত্যাদি আয়োজনে বাধার সম্মুখীন হতে হল সবার আবেগ ভালোবাসা ও জনপ্রিয়তার শীর্ষে থাকা এই অনুষ্ঠানকে ঘিরে কি হয়েছিল সেটাই জানবো এবার ইত্যাদি নামটা শুনলেই যে মানুষটার কথা সবার আগে আসে তিনি হলেন একটি একটি অনুষ্ঠানের উপস্থাপনা দিয়ে যে মানুষ এতটা জনপ্রিয়তা অর্জন করতে পারে তাকে না দেখলে হয়তো বিশ্বাস করাটা শিশু থেকে বৃদ্ধ তার উপস্থাপনায় পরিচালিত ইত্যাদি নামক ম্যাগাজিন অনুষ্ঠানটির ব্যাপক ভক্ত ভিন্ন ধাঁচের উপস্থাপনায় তার অনুষ্ঠানে উঠে আসে মজার কৌতুক নাটিকা ও সমাজের বিভিন্ন শিক্ষণীয় বিষয় তার অনুষ্ঠান অনুষ্ঠানের মূল লক্ষ্য থাকে কিভাবে বিনোদনের মাধ্যমে শিক্ষণীয় বিষয় তুলে ধরা যায় উনিশশো সাল থেকে এখন অব্দি এই অনুষ্ঠান আয়োজনে কোনো প্রকার বাধার সম্মুখীন হতে দেখা যায়নি তবে ইতিহাসে ব্যতিক্রম দেখা গেল এবার আমরা জানি যে মুখের কথা এবং ইত্যাদি সারা দেশে ঐতিহাসিক স্থানে ধারণ করা যে ঐতিহ্য সেই ঐতিহ্যকে টিকিয়ে রাখতে সাম্প্রতিক ঠাকুরগাঁও এর রানী নামে একটি ছোট গ্রামে ইত্যাদির আয়োজন করা হয় এবং সেখানে দর্শকের জন্য দুই হাজার টিকিটের ব্যবস্থা করা হয় তবে জনপ্রিয় এই অনুষ্ঠানের কথা শুনে লাখো মানুষের উপস্থিতি ঘটে সেখানে দুই হাজার মানুষের আসনে কোনোভাবেই এত মানুষের জায়গা দেওয়া সম্ভব ছিল না তবে উৎসুক জনতার চাপে বিশৃঙ্খলা দেখা যায় সেখানে এবং এক পর্যায়ে বন্ধ হয়ে যায় সেই অনুষ্ঠান হানিফ সংকেত এরকম পরিস্থিতি দেখে বেশ আশাহত হয়ে যান এবং পরে তিনি জানান অনেক চেষ্টা করেও আপনাদের শান্ত করতে পারলাম না আপনাদের জন্যই একটি সুন্দর চেয়েছিলাম তবে সেটা আর সম্ভব হলো না পারলাম না আমি ব্যর্থ তো ভিউয়ার্স এ বিষয়টি আপনি কিভাবে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না